আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো ডিমের হালুয়া। ডিমের হালুয়া বানানোর জন্য প্রথমে আমি ডিম আর চিনিকে একসাথে মিক্সড করে নিব। এবার ডিম আর চিনির মিশ্রণটি দুধের মধ্যে দিয়ে ভালো করে নাড়তে হবে যেন চিনি গলে যায়। এবার একটি প্যানে অল্প তেল দিয়ে এর মধ্যে বাদাম, এলাচ, দারচিনি, তেজপাতা এই মশলাগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। এরপর অ্যাড করতে হবে দুধের মিশ্রণটি এবং ক্রমাগত নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। এবার মিশ্রণটি শুকনো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করতে হবে ঘি। ঘি অ্যাড করে একটু ভালো করে নাড়তে হবে এবং নাড়া হয়ে গেলে এবার একটু কিশমিশ দিয়ে দিতে হবে। কিশমিশ দিয়ে দেওয়ার পর 1 চামচ গুঁড়ো দুধ দিতে হবে এবং ভালো করে নেড়ে এবার দেখুন ফাইনাল লুক কেমন হয়েছে। ধন্যবাদ।